jokhon bristi ashe আমার চোখে তোমার মুখটাই ভাসে, অথচ বৃষ্টিতে অবগাহন আমাদের হয়নি শেষে। আমরা শুধু ভালোবেসেছিলাম বৃষ্টিকে একসাথে। যখন বৃষ্টি আসে চায়ের কড়া লিকারের মাতাল করা গন্ধে আমার চোখে তোমার মুখটাই ভাসে, অথচ পাশাপাশি মগে ঝুম বৃষ্টিতে ভিজতে ভিজতে চা খাবার সময়টাই আমরা বের করতে পারিনি এক জীবনে। যখন বৃষ্টি আসে আমার কান্না আসে, আমার চোখে তোমার মুখটাই ভাসে, অথচ পথ চলতে চলতে অতটা কাছে আমাদের যাওয়া হলো না যেখান থেকে বৃষ্টির ঘ্রাণটা নেওয়া যায় একসাথে। যখন বৃষ্টি আসে আমার সমস্ত আনন্দ বিষাদে ভাসে, তখনও আমার চোখে তোমার মুখটাই ভাসে।